অপ্রাকৃত নাম যে উচ্চারণ করছি, এটি গোবিন্দের কৃপা ছাড়া আর কিছু নয়। সেই গোবিন্দের কৃপা ভিক্ষা চাওয়ার যোগ্যতা আমার নেই, কিন্তু আমি ভক্তের কাছে তো কৃপা চাইতেই পারি। তাই ভক্তের কাছে আমি আবার নিবেদন করছি, সন্তান দৃষ্টিতে আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন এই আজকে ভাগবত আলোচনা আপনাদের সামনে যেন পরিবেশন করতে পারি। ভাগবত, হরে কৃষ্ণ, সাউন্ড কমে গেল। শ্রবণ করার জন্য সর্বপ্রথম প্রয়োজন স্থির মন। দেবের চরণে আত্মসমর্পণ করে আমরা ভাগবত বন্ধনায় প্রবেশ করব। যাদের হাত আছে তারা একটু হাত জোর করব। হরিবল। কাশী, কাঞ্চি, অবন্তী, দ্বারাবতী ইত্যাদি তীর্থ পর্যটনে যাদিশং প্রণং তাদিশং প্রণাদপি শ্রীমদ্ ভগবৎ কথা শ্রবণীতি জ্ঞাত্বা একদা নৈম শরণ্য গত বৈগুণ্য বিস্তৃত পুনঃ সকল জনগণ মানবিগুনন্দন সনকাদি ষষ্ঠী সহস্র ঋষিগণ শ্রোতা হোমহর্ষ নন্দন শ্রীনন্দনন্দন চরণ প্রয়াণ পরম কারণিক শ্রী সুতমণি বক্তা। এদিকে ব্রহ্মশাপগ্রস্ত সদা হৃদয়স্থ ত্যাগ ইন্দ্রপ্রস্থ গঙ্গা তীরস্থ মহারাজ ধীরাজ পরীক্ষিত মহারাজ শ্রোতা পরমহংস চূড়ামণি রসিক ভক্তগণের মুকুটমণি শীল শুকদেব গোস্বামী চরণ বক্তা। শ্রী শুকবাচ নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় জয় গৌর ভক্তবৃন্দ, জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করে চরণ বন্ধন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ শ্রীবাস গদাধর পঞ্চতত্ত্বময় শ্রী শ্রী হরি পুরুষ সুন্দর। ওং নমো ভগবতে বাসুদেবায় ভগবতে বাসুদেবস্য। ওং নমো ভগবতে বাসুদেবায় ভগবতে বাসুদেবস্য। ওং নমো ভগবতে বাসুদেবায় ভগবতে বাসুদেবস্য। ব্যঙ্গময়ী স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমঃ। ব্রাহ্মণেভ্য নমঃ, স্বজনেভ্য নমঃ, মাতৃগণেভ্য নমঃ, পিতৃগণেভ্য নমঃ, ভ্রাতৃগণেভ্য নমঃ, বৈষ্ণবগণেভ্য নমঃ, ভক্তগণেভ্য নমঃ নমঃ। ভাগবত বন্দনার মাধ্যমে ভাগবত বন্দনা আমাদের জানিয়ে দিল আমরা ভাগবত কোথা থেকে পেয়েছি। ভাগবত বন্দনার মধ্যে বক্তা হচ্ছে দুজন, একজন হচ্ছে সুতমুনি, আরেকজন হচ্ছে শুকদেব গোস্বামী। সুত সুতমুনি ষাট হাজার ঋষি বর্গের সামনে ভাগবতীয় আলোচনা করেছিলেন, আর পরীক্ষিত মহারাজের সামনে শুকদেব গোস্বামী ভাগবতীয় আলোচনা করেছিলেন। প্রশ্ন আসতে পারে, পরীক্ষিত মহারাজ আমরা সবাই জানি তিনি শাপগ্রস্ত হয়েছিলেন বলে তিনি গঙ্গা তীরস্থ হলেন। পৃথিবীতে এত নদী থাকতে কেন গঙ্গা তীরস্থ হলেন? কত নদী তো আছে, কেন কোথাও না গিয়ে সরাসরি গঙ্গা তীরস্থ হলেন? আমরা সবাই জানি যে গঙ্গা স্নান করলে পাপ মোচন হয়ে যায়, তাই তো? আর পরীক্ষিত মহারাজ কি ভেবে গঙ্গায় গেল পাপ মোচন করার জন্য? ভাগবতে কিন্তু একবারও উল্লেখ হয়নি পরীক্ষিত মহারাজ গঙ্গা স্নানে গিয়েছিলেন, এ কথা ভাগবতে আসেনি। অর্থাৎ পরীক্ষিত মহারাজ অন্য উদ্দেশ্যে গঙ্গা তীরস্থ হয়েছিলেন। তিনিও তো জানতেন না শুকদেব গোস্বামী ওখানে আসবে। পরীক্ষিত মহারাজ গঙ্গা তীরস্থ হলেন এ কারণে যে গঙ্গায় তো কত মানুষ গঙ্গা স্নান করার জন্য আসে, যদি কোনো সাধুর দর্শন মিলে ওখানে, পাপী দেহটা অন্তত সেই সাধুর স্পর্শে যদি একটু পুণ্য লাভ করা যায়। দেখুন, বাসনাটা যদি ভগবানের উদ্দেশ্যে হয়, ভগবান কোনোদিন তাকে বিফলে যেতে দেয় না। পরীক্ষিত মহারাজ যখন সকল কিছু ত্যাগ করে গঙ্গা তীরস্থ হলেন, তার ভাবনাটা কেমন ছিল? সে কি সরাসরি শুকদেব গোস্বামীকে পেয়েছিলেন? না, আমরা পাঠকরা এখানেই ফাঁক রেখে যাই, এখানেই মূল কথা। গঙ্গার কাছে পরীক্ষিত মহারাজ কেঁদেছে সর্বপ্রথম যে হে গঙ্গা, তুমি তো কত ভক্তের চরণ ধুলি পাও, তোমার কাছে সবাই পাপ মোচন করতে আসে, কিন্তু তুমি মনে মনে বলো ভক্তের চরণ পেয়ে আমার জীবন ধন্য। হে গঙ্গা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভেতরে আমার যে পাপিষ্ঠ আর কেউ নেই, আমার পাপের বোঝা তুমি গঙ্গা সইতে পারবে না, তাই তো আমি তোমার অবগাহন করব না। কত মার্মিক কথা যে আমি তোমাকে স্নান করব না, আমার পাপের বোঝা তুমি সহ্য করতে পারবে না, কিন্তু গঙ্গা তুমি তো কত ভক্তের চরণ ধুলি পেয়েছো, তুমি কত সৌভাগ্যবতী, তুমি আমায় আশীর্বাদ করতে পারো যে কোনো ভক্ত এসে আমায় উদ্ধার করে দেবে। দেখুন, ভক্তকে পেতে গেলে, ভগবানকে পেতে গেলে একজন আশ্রয়ের প্রয়োজন। পরীক্ষিত মহারাজের কান্নাটা গঙ্গাও সহ্য করতে পারেনি। গঙ্গাও কিন্তু পরীক্ষিত মহারাজের জন্য গোবিন্দের কাছে কেঁদেছিলেন সেদিন, দয়া করো, তুমি না দয়ার বন্ধু, তুমি না দীনবন্ধু, তোমাকে দয়া করার জন্য আসতে হবে। এত পরীক্ষিত মহারাজকে দর্শন করার জন্য কত মুনি ঋষি এসেছিলেন, এত মুনি ঋষির মধ্যে তিনি শুকদেব গোস্বামীকে চিনলেন কেমন করে? শাস্ত্র বলছে, সম ব্যথার ব্যথিক না হলে যেমন ব্যথা বোঝা যায় না, তদ্রূপ সমভাবের ভাবুক না হলে ভক্তের ভাবনা কোনোদিন বোঝা যায় না। ভক্তের ভেতরের ভাবনা একজন ভক্তই বুঝবে, আমার মতো অধম কোনোদিন বুঝবে না। পরীক্ষিত মহারাজ ওই অত ঋষিবর্গের মধ্যে শুকদেব গোস্বামীকে দর্শন করলেন কেমন করে? ভাগবতে বলছে, শুকদেব গোস্বামী যখন আগমন করছেন, মনে হলো আকাশের সূর্য যেন নেমে এসেছে ধুলার তলে। ভাগবত বলছে, তোমরা দেখে যাও, চলন্ত ভাগবত উদয় হয়েছে, তোমরা দেখে যাও। ভাগবত বলছে, তোমরা দেখে যাও, চলন্ত ভাগবতের উদয় হয়েছে। ভাগবত হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে স্থির ভাগবত আর আপনাদের মতো চলন্ত ভাগবত। এই হচ্ছে ভাগবত দুই প্রকার। আর যার দেহটা ভাগবতে পরিপূর্ণ, ভাগবত ব্যাখ্যাটা খারাপ দেয়নি, চলন্ত ভাগবতের উদয় হয়েছে। সূর্যের সাথে শুকদেব গোস্বামীর তুলনা করলেন কেন? ইহ জগতের সূর্য উদয় হয়, অস্ত চলে যায়, আর শুকদেব গোস্বামীর মতো সূর্য যদি কোনো ভক্ত তার হৃদয় আকাশে একবার উদয়মান করতে পারে, সেই সূর্য আর কোনোদিন নেভে না। শুকদেব গোস্বামীকে যখন পরীক্ষিত মহারাজ দেখতে পেলেন, ষষ্ঠাঙ্গে প্রণাম জানিয়ে বললেন, গুরুদেব পেয়েছি, আমি গুরুদেব পেয়েছি। ওই অজ্ঞান আধার দূর করার মতো একজন মানুষ পেয়েছি। আমরা বলি অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানং জনং শলাকয়া চক্ষুরং মিলিতং যেন তস্য মিশ্রী গুরবে নমঃ। গুরুদেব আমার অন্ধকার দূর করো, জ্ঞানের চক্ষু উন্মীলন করো, এমন গুরু আমি পেয়েছি, মন্ত্রের সাথে যোগ্য গুরু আমি পেয়েছি। শুকদেব গোস্বামীকে বললেন, গুরুদেব সাত দিন অন্তে আমার মৃত্যু হবে, আমি জানি বৈষ্ণবের কথা কোনোদিন বিফল যাবে না, আমার মৃত্যু অবধারিত, আমি সৌভাগ্যবান। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জানতেন না কবে তার লীলা তিনি সংবরণ করবে, আমি সৌভাগ্যবান, আমি জানি। আজ প্রায় দিনটা চলেই যায়, আর হাতে রয়েছে ছয় দিন। আমায় এমন একটি কর্ম বলে দাও যে কর্মের দ্বারা বা যে শোনার দ্বারা আমি গোবিন্দ লাভ করতে পারি।
শুকদেব গোস্বামী তিনবার হাতে তালি দিয়ে বলেছিল, অর্জুনের থেকেও তোমার প্রশ্ন উত্তম। অর্জুন জিজ্ঞাসা করেছিল যুদ্ধক্ষেত্রে আমার কি করণীয়, আর তুমি প্রশ্ন করেছ মৃত্যুকালে আমার কি করণীয়। শুকদেব গোস্বামী ভাগবত আলোচনা করার পূর্বে তিনটি কথা বললেন পরীক্ষিত মহারাজকে। ডক্টর মহানামব্রতজি সেই কথা প্রবেশ টিকায় জানিয়ে দিল। কি কথা? পরীক্ষিত, তুমি মৃত্যুকে ভয় করো না, কারণ মৃত্যু আজ নয় তো কাল তোমার দুয়ারে হানা দেবে। মৃত্যুই সত্য, বাকি সব মিথ্যা। পরীক্ষিত মহারাজ বললেন, গুরুদেবের পরে আমার করণীয় কি? পরীক্ষিত মহারাজকে শুকদেব গোস্বামী বলল, পরীক্ষিত, মৃত্যুর ভয় যদি তোমার দূরে চলে যায়, অনাসক্তির অস্ত্র দিয়ে আসক্তিকে তুমি ছেদ করে দাও। পরীক্ষিত মহারাজ বললেন, যদি আসক্তি ছেদ হয়ে যায় এরপরে আমার করণীয় কি? বলছে, ওরে পরীক্ষিত, জানতে চাও কি করণীয়? শোনো তবে। শুধু পরীক্ষিতকে নয়, আমাদের সকল কলির জীবকে বলল, যদি একবার অনাসক্তির অস্ত্র দ্বারা আসক্তি যদি ছেদ হয়ে যায়, তবে প্রাণ গোবিন্দের চরণে আত্মনিবেদন করে দাও। স্বামী তো বলে গেলেন, অনাসক্তির অস্ত্র দিয়ে আসক্তি ছেদ করো। আমি তো জানি না অনাসক্তি কি আর আসক্তি কি, তাহলে ছেদ করব কি? অনাসক্তি হচ্ছে হরির নাম, আর আসক্তি কি? এই যে মায়ার ভেতরে আমার যে আসক্তি, মা আমার, পিতা আমার, পুত্র আমার, সংসার আমার, এই যে আমার আমার বলতে বলতে এই তো আমার, আমি কার কোনোদিন প্রশ্ন করেছি? সবাই এই যে চারিদিকে যা দেখছি সবই আমার, কিন্তু আমি কার? গোবিন্দ হেসে বলে, এই সন্ধানও যদি তুমি করতে তাহলে তো এই ভব বিপাকে তোমায় পড়তে হতো না।
এই আসক্তিকে যে অনাসক্তির অস্ত্র অর্থাৎ হরির নাম দ্বারা যে ছেদ করতে পারে, একমাত্র সেই গোবিন্দের চরণে আত্মনিবেদন করতে পারে। বলছে আত্মনিবেদন প্রথম ধাপ, আত্মনিবেদন যদি হয়ে যায় তারপরে তুমি আত্মসমর্পণ করো। আত্মনিবেদন আর আত্মসমর্পণ দুটো কাছাকাছি শব্দ, কিন্তু এক নয়। নিবেদন অর্থাৎ কি, কোনো কিছু তোমায় দিয়ে দিলাম, আমি নিবেদন করছি। তো এবার নিবেদন করা বিষয়, ধরুন আমাকে কেউ একটি বই নিবেদন করলো, এবার বইটি আমি পড়বো কি রেখে দেবো এটা আমার ব্যাপার। আর আত্মসমর্পণ যখন আমি করে দেব, পুলিশের কাছে যদি চোরি করে, যদি চোর যদি আত্মসমর্পণ করে, চোর পুলিশ কি চোরকে ছেড়ে দেবে? ছেড়ে দেবে না, জেলে নিয়ে যাবে। অর্থাৎ আমি যখন আত্মসমর্পণ করে দেব এই গোবিন্দ নামের পুলিশের কাছে, গোবিন্দ আর আমাকে রেখে যেতে পারবে না, গোবিন্দ আমাকে নিয়ে তার স্বধামে চলে যাবে। এর জন্য আত্মসমর্পণ যদি করতে হয় এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কারুর কাছে নয়, যদি করতেই হয় প্রাণবন্ধুর কাছে করো। সে তোমার প্রাণেরও বন্ধু, সে তোমার আত্মারও বন্ধু, সে কোনোদিন তোমায় ছেড়ে চলে যাবে না। তো ভালোবাসবো কেমন করে? শুকদেব গোস্বামী আমাদের জানিয়ে দিলেন ভালোবাসতে হবে। এবার আমি যে ভালোবাসবো, ভালোবাসবো কেমন করে? ভক্তমাল চরিত্রের, ভক্তমাল গ্রন্থের অপূর্ব একটি ভক্তের দৃষ্টান্ত এলো, ভগবানকে কিভাবে ভালোবাসতে।